আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুলাই মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলা, গণিত, ইংরেজি আর পরিবেশ এই চারটে বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নগুলো দেখে নিই। দেখো, তৃতীয় শ্রেণীর মূল্যায়ন জুলাই দু হাজার চব্বিশ, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। কুড়ি নম্বরে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, চল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে। আমরা প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত দুই সমান চার। দুটো প্রশ্ন আছে, দু নম্বর করে মোট চার নম্বর। প্রথম প্রশ্ন, লেখক কেন দামোদরের তীরে এসেছেন? দ্বিতীয় প্রশ্ন, পাল ও দাঁড় নৌকায় কি কি কাজে লাগে? এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। এক গুণিত তিন সমান তিন, তিনটে শূন্যস্থান পূরণ রয়েছে, এক নম্বর করে তিন নম্বর। দেখো, আবার ড্যাশ নিজে বসেছে ডিউক। খয়টা হচ্ছে নৌকায় বসে দেখি মাঠে গরু ড্যাশ আর ছেলেরা ড্যাশ গাছে। এরপর রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। এক গুণিত দুই, দুটো রয়েছে, এক নম্বর করে দু নম্বর। প্রথমটা হচ্ছে সারাক্ষণ, তারপরটা হচ্ছে পৃথিবী। টিকা লেখো, পরের কোশ্চেনটা বাদাকশান। এরপর রয়েছে নিচের বাক্যগুলিতে যথাযথ বিরতি চিহ্ন বসাও। ফতেমা পড়াশোনায় ভালো ছিল, সে গানও করত। তুমি বাড়ি যাবে কি? এরপরটা রয়েছে পদ পরিবর্তন করো, আবিষ্কার। এক কথা প্রকাশ করো, চামড়া, হরিণের চামড়া। আর তারপরে কোশ্চেন হচ্ছে বায়ু দূষণ সম্পর্কে ছটি বাক্য লেখো। এইভাবে তোমাদের কুড়ি নম্বর পরীক্ষার প্রশ্ন রেডি করা হয়েছে বাংলার জন্য। গণিতের জন্য কি প্রশ্ন আছে একবার দেখে নিই। গণিত শূন্যস্থান পূরণ করো, পাঁচটা আছে, এক নম্বর করে পাঁচ নম্বর। কীরকম আছে কোশ্চেনটা? এক টাকা পঞ্চাশ পয়সা সমান ড্যাশ পয়সা। তারপরে নয় গণিত ড্যাশ সমান নয় যুক্ত নয় যুক্ত নয় যুক্ত নয় যুক্ত নয়। তারপরে এই চিহ্নটা কিসের চিহ্ন? নিরানব্বই থেকে নয় কম হলো কত, সে সংখ্যা লিখতে হবে। তারপরে দেখো একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, বিন্যাসের পরেরটা কেমন হবে তোমাদের লিখতে হবে। এটা পাঁচটা কোশ্চেন, এক নম্বর করে পাঁচ নাম্বার। তারপরে নিচের চিত্রগুলো অঙ্কন করো, আয়তকার, সরলরেখাংশ, ত্রিভুজাকার, বর্গাকার আর বক্ররেখাংশ। তিনের কোশ্চেন রয়েছে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করবে, ভাজ্য কত, ভাজক কত, ভাগফল কত আর ভাগশেষ কত সেটা লিখবে। তারপরে নিচের সংখ্যাগুলি কোনটি জোড় কোনটি বিজোড় ছকের সাহায্যে বসাও। কুড়ি, তিন, বাইশ আর পাঁচ।
চার প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলির সমাধান করো। তিন গুণিত দুই সমান ছয়। তিনটে কোশ্চেন আছে, দু নম্বর করে মোট ছ নাম্বার। দেখো, তুমি রথের মেলায় কুড়ি টাকার বাদাম, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার পুতুল আর এক টাকা পঞ্চাশ পয়সা দামের একটা বাঁশি কিনেছো। তুমি মোট কত টাকা কত পয়সা খরচ করেছো? এটা করতে পারলে তোমাদের দু নম্বর হবে। আরও দুটো প্রশ্ন আছে। দেখো, একজন কুমোর প্রতিদিন সমান সংখ্যক হাঁড়ি তৈরি করেন। তিন দিনে তিনি মোট তিনশো ষাটটি হাঁড়ি তৈরি করলে একদিনে তিনি কটি হাঁড়ি তৈরি করেছেন? তারপরের কোশ্চেনটা হচ্ছে আট হাজার তিনশো একত্রিশ ও এক হাজার একশো তেরো সংখ্যা দুটির কোনটি তিন দ্বারা বিভাজ্য আর কোনটি তিন দ্বারা বিভাজ্য নয়? ঠিক আছে, তা তোমরা বিভাজ্যতার নিয়ম অনুসারে লেখো। এরপরে রয়েছে দেখো ইংরেজি প্রশ্ন, subject English, full mark twenty, time forty minutes. Fill in the blanks with the word given in the help box. Point five into eight equal to four. The crane dash him a good lesson. The peacock dash at the crane. The skin of the frog is rough and dash. Aquatic animal can breathe in water with their dash. Some of the rainwater goes dash. Ponds are dash. Hilsa and pomfret live in dash water. This peacock felt dash at last. Help box, gills, underground, taught, insects, moist, mocked, silent, ashamed. Next, read the passage carefully and answer the following question. Water from wells can also be used for purpose like cooking, drinking, washing and bathing. A fireman also uses water to put out fire. A farmer uses water in his field for crops to grow. In villages, rainwater is conserved for use in cornfield. A fisherman catches fish in lakes, rivers and ponds. In ponds, rivers and lakes we can find many animals like, like crabs, crocodiles, turtles and fishes. Lotus and many other plants grow in water. Complete the following sentences with information from the passage. one into three equal to three. A fireman use water dash. Rainwater is conserved for dash. Crab can be found in dash.
B. Write T for true and F for false statements. A farmer uses water to wash the crops. Water from wells can be used for bathing. Next, C. Make sentence with the following words: lotus, water, village. Write plural forms of box, class, wish, boy, volcano, bus, branch, family, knife, lady. Change the tense of the verb leave, met, meet, caught, left, met. এরপর আমরা চলে আসবো পরিবেশের প্রশ্ন। দেখো, বিষয় পরিবেশ, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত চার সমান চার। মানুষ শীত, গরম, বৃষ্টি, তুষারপাত থেকে বাঁচতে পোশাক পরা শুরু করেছিল। যেটা সঠিক হবে তার মধ্যে তোমাদের দাগ দিতে হবে। পরের প্রশ্ন, গৃহপালিত পশুদের চটের জামা পরানো হয় সন্ধ্যেবেলা, সকালবেলা, দুপুরবেলা না সব সময়? বৃষ্টির থেকে বাঁচতে আশ্রয় নিতে হবে বাড়িতে, মাঠে, ছাদে না রাস্তায়? মানুষের ঠিকানা বদলায় প্রাকৃতিক দুর্যোগে, চাকরিতে, ব্যবসায় না সবকটির জন্য? এরপরে আমরা চলে আসবো শূন্যস্থান পূরণ। এক গুণিত চার সমান চার। তাল খেজুরের গুঁড়ি দিয়ে ড্যাশ তৈরি হয়। সাগরের কাছে খুব জোরে ড্যাশ হয়। ধবধবে সাদা শাড়ি, সাদা স্কার্ট ড্যাশের ইউনিফর্ম, আর বাবার বাবাকে ড্যাশ বলা হয়। এরপর কি দেখো, একটি বাক্যে উত্তর দাও। এক গুণিত ছয় সমান ছয়। ছটা কোশ্চেন আছে, একটা বাক্যে উত্তর হবে এক নম্বর করে। একটি লুপ্ত জীবিকার নাম লেখো। পোস্ট কার্ড কি? কোন কোন প্রাণী বাসা ও চাক তৈরি করে? খাদান কি? রাজমিস্ত্রিদের কাজ করতে কি কি যন্ত্র প্রয়োজন হয়? আর কোন জাতি ঘন ঘন বাসা বদলায়? এরপর আমরা চারের প্রশ্ন দেখে নেব। দুটি বা তিনটে বাক্য উত্তর দাও। তিন গুণিত দুই সমান ছয়। একটু বড় প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, দুটো কোশ্চেন আছে ছ নম্বরের জন্য। দেখো প্রশ্ন কি আছে। প্রথম প্রশ্ন, গুহাতে বসবাসের সময় মানুষের কি সমস্যা ছিল? দ্বিতীয় প্রশ্ন, পাকা বাড়ি তৈরির ক্ষেত্রে যোগানদারের কাজ কি সেটা নিজের ভাষায় লেখো। দেখো এইভাবেই তোমাদের বাংলা, গণিত, ইংরেজি আর পরিবেশ সকল প্রশ্নগুলো তোমার সামনে হাজির করলাম। তোমরা অভ্যাস করবে, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।